আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন, বলতে গেলে ভাব এসে যায় তো, তবু সম্বরণ করা উচিত।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে। আজকের এই 21তম sriguru sadhan kutir আয়োজিত 21তম বার্ষিক উৎসবে আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের পরমারাধ্য শ্রী শ্রী গুরু ভগবান, তার শ্রী রাতুল চরণে আমি ভুলণ্ঠিত প্রণাম নিবেদন করছি। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন 1008 মহামণ্ডলেশ্বর স্বামী যোগানন্দ সরস্বতী মহারাজের শ্রী চরণে আমি ভুলণ্ঠিত প্রণাম নিবেদন করছি। উপস্থিত আছেন মঞ্চে গিরিধারী আশ্রমের সবাই সহ সকল গুরুভ্রাতা, শিষ্য, ভক্ত সকলের শ্রীচরণে আমি প্রণিপাত জানাচ্ছি। উপস্থিত আছেন মঞ্চের সামনে মায়েরা এবং এই 21তম বার্ষিক উৎসবে যে সমস্ত কর্মী দাদারা, সকলকে আমি জানাই বাংলাদেশস্থ শ্রীগুরু সংঘের গুরুভ্রাতা গুরু ভগ্নীর পক্ষ থেকে srigurujoy সম্ভাষণ ও srigurujoy. গুরু ভগবান তার এক বাণীতে বললেন, তোমাদের চাওয়ার মতো তিনটি জিনিস চাইতে হয়: ভক্তি, বিশ্বাস, নির্ভরতা। এই তিনটি জিনিস যদি চাওয়া যায় তাহলে আমাদের আর কিছু লাগে না। কারণ আমাদের এই শ্রীগুরু সঙ্গের স্রষ্টা সদ্গুরু ভগবান, তিনি আমাদের সমস্ত ভার গ্রহণ করেছেন। সুতরাং আমাদের কিসের ভয়?
দেখুন, তিনি এই ধরাধামে এসে আমরা যারা অনাথ, কাঙ্গাল, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, পণ্ডিত, মহাজ্ঞানী সকলের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। শুধু আমাদের কাজ কি? তার বাক্য নির্বিচারে পালন করা। গুরুর বাক্য কখনো সন্দেহভাবে কখনো কোথাও কোনো কাজ করা যাবে না। গুরুর বাক্য ব্রহ্মবাক্য। এই ব্রহ্মবাক্য হিসেবেই আমাদের সমস্ত কাজ আমাদের করতে হবে। গুরু ভগবান বলছেন, দেখো, বিশ্বাস করলে কি হয় আর বিশ্বাস না করলে কি হয়। এরকম একটি ছোট্ট আমি লীলা কাহিনী কথা বলবো। বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের 5টি আশ্রম আছে। গুরু ভগবানের সর্বপ্রথম আশ্রমটি হলো শ্রীগুরু সঙ্ঘ আশ্রম সোনাউটা, 1333 বঙ্গাব্দে স্থাপন করেছেন। এরপরে দ্বিতীয় আশ্রমটি হলো ডুমুরতলা শ্রীগুরু সঙ্ঘ আশ্রম, 1352 বঙ্গাব্দে গুরু ভগবান স্থাপন করেছেন। এরপরের আশ্রম শ্রীগুরু সঙ্ঘ ফুলজুরি আশ্রম, 1355 বঙ্গাব্দে গুরু ভগবান স্থাপন করেছেন। এরপরে মোরলগঞ্জ একটি আশ্রম আছে। এরপরে বাংলাদেশস্থ যে এখন কেন্দ্রীয় আশ্রম শ্রীগুরু সঙ্ঘ কাউখালী আশ্রম, 1362 বঙ্গাব্দে তৎকালীন সময়ে বাংলাদেশের ঋত্বিক স্বর্গীয় সুরেন্দ্রনাথ দে মহাশয় দাদা স্থাপন করেছেন। তো গুরু ভগবান বলছেন, বিশ্বাস করলে কি হয় আর বিশ্বাস না করলে কি হয়। এই ঘটনাটি ঘটেছে ডুমুরতলা আশ্রমে, যখন গুরু ভগবান উপস্থিত হতেন প্রতি বাৎসরিক উৎসবের আগে, তখন উৎসব শেষে যখন গুরু ভগবান তার বাড়িতে রওনা দেবেন, তার আগেই ওখানের স্থানীয় শিষ্য ভক্তবৃন্দ আসতো তার কাছ থেকে কিছু আশীর্বাদ গ্রহণ করার জন্য। এভাবে দুজন বারোজীবী এসেছেন, তারা পানের বরজ করবেন। সেই পানের বরজের জন্য কিছু তার কাছ থেকে আশীর্বাদ নিতে আসছিলেন যে গুরু ভগবান, আমরা তো পানের বরজ করব, আপনি যদি একটু দিনক্ষণ ঠিক করে দেন তাহলে আমাদের ভালো হয়। তো গুরু ভগবান দুই গুরু ভ্রাতাকে বলেছিলেন, তোমরা অমুক মাসে অমুক দিনে তোমরা এই পানের বরজ তোমরা কাজ শুরু করতে পারো। তো এরকম দুই গুরু ভাই গুরু ভগবানের এই বাক্য শুনে এক গুরু ভাই ঠিক এই গুরুদেবের যে দিনক্ষণ যেটা বলেছেন সেই দিনই তিনি পানের বরজ শুরু করেছিলেন। কিন্তু দ্বিতীয় এক যে গুরু ভাই উনি কি করলেন, গুরুদেব যে বলেছেন যে ওই দিনটা ভালো কিনা ওনার ভিতরে একটি সন্দেহের কাজ করছিল। তো উনি কি করলেন, বাড়িতে গিয়ে উনি পাজি দেখেছেন, আমরা বলি পঞ্জিকা। উনি পঞ্জিকা দেখলেন। তা পঞ্জিকা দেখে উনি দেখলেন ওই দিনটা আসলে ভালো না। তো উনি ওই দিন পানের বরজ উনি শুরু করলেন না। তো এরকম আগামী বছর যখন গুরু ভগবান এসছেন আবার ওই ডুমুরতলা আশ্রমে, তখন ওই দুই গুরু ভাই উপস্থিত হয়েছেন। তখন গুরুদেব জিজ্ঞাসা করছেন, কিরে তোমাদের পানের বরজ কেমন হলো, কিরকম হলো বলো। এক গুরু ভাই বললেন, বাবা আপনার কৃপায় আমার বরজ খুব ভালো হয়েছে এবং পানের অনেক আমি এখান থেকে লাভবান হয়েছি। তো গুরু ভগবান শুনে খুবই আনন্দিত হয়েছেন। দ্বিতীয় গুরু ভগবানকে জিজ্ঞাসা করলেন, সরি দ্বিতীয় গুরু ভ্রাতাকে জিজ্ঞাসা করলেন আমাদের গুরুদেব যে কি তোমার কি খবর? তিনি বললেন, গুরুদেব আপনি যে দিনটা দিয়েছিলেন সেই দিনটা আসলে ভালো ছিল না, তাই আমি ওই দিন শুরু করিনি, কিন্তু আমার পানের বরজ ভালো হয়নি। তখন গুরু ভগবান বললেন, দেখো তোমাদের তো দুজনকে একই দিন দিয়েছি, তুমি তো শুনলা যে ওর পানের বরজ ভালো হয়েছে আর তোমার ভালো হয়নি। আমি তো বাবা যে দিনটা তোমাদের জন্য ভালো হয় সেই দিনটাই বলেছি, এখন ওর ভালো হলো আর তোমার ভালো হলো না, আমি কি করে বলবো বলো? তো গুরু ভগবান এই লীলা কাহিনীটি তার অন্য শিষ্যদের বলেছিলেন, দেখো গুরুর বাক্য বিশ্বাস করলে কি হয় আর গুরুর বাক্য বিশ্বাস না করলে কি হয়। তো সুতরাং আমরা যারা শ্রী গুরু সংঘাশ্রিত আছি, আমাদের সকলের গুরু বাক্য আমাদের নির্বিচারে পালন করতে হবে। এবং গুরুদেব বলেছেন যে আমার কোনো বাণী সংসার ত্যাগের বাণী নেই। এই গৃহে থাকার জন্য, এই গৃহে থেকেই ভগবত লাভ কিভাবে করা যায় সেই বাণী আমি তোমাদের প্রদান করেছি। গুরু ভগবান বলছেন যে তোমাদের সংসারটিকে শ্রীকৃষ্ণের সংসার করো।
লোকে বলবে অমুকের সংসার, কিন্তু তুমি মনে মনে বলবে না, এটা শ্রীকৃষ্ণের সংসার, আমি তার দাস, আমি সকল কাজ আমি ঠিকঠাক মতো করে আমি সেই ভগবানের পাদপদ্মে আমার জানি মনটা পড়ে থাকে। গুরু ভগবান বলছে সংসারে সবাই থাকবে, মা, বাবা, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, বোন। তিনি বলছেন যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দিয়ে তুমি শুধু ওই এক ঈশ্বরের আরাধনা করবে, তাহলেই তোমার ওই সংসারটি শ্রীকৃষ্ণের সংসার হবে। বিশেষ করে মায়েদের প্রতি গুরু ভগবান অনেক অনেক বাণী দিয়েছেন। মায়েদের দায়িত্ব অনেক। মায়েদের বলেছেন একটি কথা যে স্বামীকে শঙ্কর জ্ঞানে জানবেন, অর্থাৎ স্বামী শঙ্কর মহাদেব। তো স্বামীকে শঙ্কর জ্ঞানে জানবে, সংসারটিকে শ্রীকৃষ্ণের সংসার আপনারা গড়ে তুলবেন। এই দায়িত্বটি গুরু ভগবান মায়েদের উপরে দিয়েছেন। বাংলাদেশের আরো অনেক অনেক লীলা আছে, যেহেতু সময় নেই, আমি আবারও srigurujoy সম্ভাষণ জানাই। এই 21তম উৎসবে যারা অক্লান্ত পরিশ্রম করে এত বড় সুন্দর একটি অনুষ্ঠান তুলেছেন, তাদেরকে আমি শ্রী শ্রী গুরু ভগবানের শ্রী পাদপদ্মে আমি প্রার্থনা জানাই, তারা জানি এভাবে আগামীতে সুন্দর মতো আরো এরকম অনুষ্ঠান উপহার দিতে পারে। পৃথিবীর চারিদিকে যেন ছড়িয়ে পড়ুক আমাদের এই শ্রীগুরু সঙ্ঘের জয়ধ্বনি। সবাই বলবে যে শ্রীগুরু সঙ্ঘ সত্যি একটি সেবা ধর্ম এবং শ্রীগুরু সঙ্ঘ একটা অসাম্প্রদায়িক সংঘ। আমাদের কোনো সঙ্ঘের সাথে কোনো সাংঘর্ষিক কোনো আমাদেরই থাকবে না। আমরা সকল সকল গুরুকেই শ্রদ্ধা করব। সকল গুরুকে শ্রদ্ধা করলেই আমার গুরুর সম্মান বেড়ে যাবে। srigurujoy আজ এ পর্যন্তই আমি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরু ভগবানের শ্রীচরণে এই প্রার্থনা নিবেদন করছি। srigurujoy, srigurujoy, srigurujoy.
শ্রী গুরু চরণে কমলেভ্যো নমঃ। স্বস্তি শ্রী গণেশায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
রত্ন সিংহাসনে সুশোভিত অখিলেশ ব্রহ্মাণ্ডের নায়ক শ্রীগুরু সঙ্গের কাণ্ডারি এই কলিহত জীবের মলিন দুর্দশা দেখে যার এই ধরাধামে অবতীর্ণ এহেন নারায়ণ স্বরূপ পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্মে এই অধমের যথাশক্তি যথাভক্তি অর্ঘ্য নিবেদন করি। তৎপশ্চাৎ মঞ্চ প্রবিষ্ট রত্ন সিংহাসনে যার হাত ধরে, যার ভালোবাসা, যার প্রেরণা, যে ব্যক্তি চট থাপড় গালিগালাজ খেয়ে আমি নবল কিশোর গোস্বামী বৃন্দাবনে বসবাস করছি, এহেন ব্রহ্মলীন 1008 মহামণ্ডলেশ্বর স্বামী শ্রী যোগানন্দ সরস্বতী মহারাজের শ্রীপাদ পদে আমার শতকোটি প্রণাম। আমার ডান দিকে আছেন শ্রীগুরু সংঘের কান্ডারি এবং পরমাত্ম শ্রী শ্রী গুরুদেবের বংশ অবতংশ শ্রী শ্রী গীতারি আশ্রমের অন্যতম সেবাই শ্রীযুক্ত সমীর চক্রবর্তী মহাশয়, ওনার শ্রীপাদ পদে আমার প্রণাম। আমার ডান দিক, বাঁ দিক, সামনে, এদিক ওদিক, চতুর্দিক, 10 দিক যত আছে সবাইকে srigurujoy সম্ভাষণ, হর হর গঙ্গে হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে সম্ভাষণ। আমরা শুনছিলাম অনেক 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 সুন্দর সুন্দর কথা বলছিল। কথায় বলছে আপনি আচার্য ধর্ম জীবের শিখায়, বোঝা গেল? আমরা মুখে অনেক বড় বড় কথা বলি, অনেক বড় বড় কথা বলি, আমি এই, আমি সেই, আমি ওই। জানেন, আমি দীক্ষা পাইছি গুরুদেবের কাছ থেকে। আমার বাড়ি বর্দায় গেছিল, আমার বাড়ি উপেন্দ্রায় থাকতো। ওরে আমার গর্ব রে বাবা রে বাবা। শোনেন, যদি বাস্তবিক দেখেন, বিবেককে প্রশ্ন করবেন আগে, খুব বাস্তব কথাগুলো বলছি। আমরা নামে শ্রীগুরু সংঘের শিষ্য, শ্রীগুরু সংঘের বিন্দু মাত্র, আমি জোর দিয়ে কথাগুলো বলি, শ্রীগুরু সংঘের বিন্দু মাত্র শিষ্টাচার না তোমরা শিখেছি, না শেখার আগ্রহ আছে, না কোনো শিখতে পারবো।
আমি খুব বাস্তব কথা বলি, তার কারণ আমরা এসেছি কোথায়? haridwar এ। ভূমির নাম কি? তপভূমি, দেবের ভূমি এবং মা গঙ্গা শ্রীপাদ পদ্মে অবস্থিত পরমহংস শ্রী গুরুদেবের কৃপাধন্য পাত্র আমাদের মহারাজের অনুপ্রেরণায় এই sriguru sadhan kutir নির্মাণ হইল। এসছি করতে কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে। উদ্দেশ্য কি? যাচ্ছি উৎসবে সাধন কুটিরে। শোনা গেল যে বাইরে থেকে লোক এসছে 500 জন। কত? 500 জন। ধর্মসভায় কত আছে? 100 হবে? হবে 100? নাই। এই ভক্তির নাম কি জানো? একে বলা হয় অতিভক্তি চোরের লক্ষণ। রাত্রি 9টা বাজলে চারতলা যায় মারামারি লাগে, আর দিন 1টা বাজলে 12টা বাজলে চারতলায় মারামারি লাগে। ভক্তি উতলাইয়া পড়ে। বাস্তবিক না তো ধর্মে, না তো প্রার্থনাতে, না তো আরতিতে, না তো ধর্মসভাতে নাই। ওইরকম কাম করলে শ্রীগুরু সঙ্গের কৃপা পাওয়া যাবে না। একটা উদাহরণ দিয়ে বলি, আরে বন্ধ করো, তারাও অপেক্ষা না করো। ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, এই উৎসবটা পরিচালনা করছে কে? ঈশ্বর শ্রীযুক্ত হরিবোস, ওনার স্বনামধন্য পুত্র নরেন্দ্রনাথ বসু। কথায় আছে দশের লাঠি একের বোঝা। একদিন শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ পর্বত ধারণ করলেন তার কেন আঙুলে। ধারণ করার পরে সকল ব্রজবাসী গোপীগণ সবে এসে বলছে, আরে লালা জি কা ভাইও তেনে যে কাহা কর দিও। লালা মানে কে? ভগবান। তেনে কাহা কর দিও, তুই কি করলি? ভগবান বলছে, দেখ ভাইয়া, যা तुमने कछु ना करो या हमने कछु ना करो, जे सब तुम की तुम्हारी कृपा है और तुम्हारी दान है। অর্থাৎ ভগবান বলছেন, আমি তো নিমিত্ত মাত্র, তোমাদের সকলের অনুপ্রেরণায়, তোমাদের সকলের আপ্রাণ প্রচেষ্টায়, তোমাদের সকলের সহযোগিতায় আমি এই গিরিরাজ পর্বত ধারণ করলাম। ঠিক তদ্রূপ আজকে ঈশ্বর শ্রীযুক্ত হরিবংশের সন্তান পুত্র আমাদের নরেন্দ্রনাথ বসু মহাশয় ঠিক একই কাজ করলেন। সেই ওই ইতিহাসের কথা ভেবে নিয়ে দশের লাঠি একের বোঝা। খুব দুঃখ লাগে, আমার বলতে বাধা নাই, আমি ওপেন কই গোপন নাই। আজকে যে ব্যক্তিটা এত প্রাণ চেষ্টা করে এত ভাবে আমাদের প্রত্যেকটা মানুষকে পদে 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 সে সব ব্যবস্থা করছে, কিন্তু আমরা এসে কি করতে? ফুর্তি করতে। পাহাড়ে যাই, নদীতে যাই, গঙ্গা যাই, জলে যাই, আসল কাজ সন্তান গিরিধর গোপাল। এ কাজ করলে কখনো গুরু ভক্তি আসবে না। শাস্ত্রে প্রমাণ আছে, গুরু আত্মচিন্তন গ্রন্থতে, কি নাম বললাম? গুরু আত্মচিন্তন গ্রন্থে কলম দেওয়া আছে, গুরু আদেশকে অমান্য করলে, গুরু বাক্যকে পালন না করলে তার এক জন্ম নয়, তাকে 7 জন্ম ওই পায়খানার কৃমিও জন্মগ্রহণ করতে হয়। দ্বিতীয়ত গুরুদেব বলছেন, এখন তো অনেক লুপ্ত হয়ে গেছে, গুরুদেবের কথা কেউ কয় না। পরিষ্কার গুরুদেব বলেছেন যে আমি যেখানে থাকিব, কথাগুলো কান দিয়ে শুনে নিয়েও কাজে লাগবে। আমি যেখানে থাকিব, যে মন্দিরে, যে আশ্রমে আমি স্থূল দেহ বিরাজমান থাকবো, ভাইব না আমি পাথরের মূর্তি, ভাইব না আমি চোখ বন্ধ ঘুমাই আসি। আমরা ওনাকে ভাবি হয়তো পাথরের মূর্তি, কথা কয় নাকি? আমাদের চোখ দুটো, ওনার চোখ 10টা। পরিষ্কার গুরুদেবের শ্রীমুখের বাণী, আশ্রমে গিয়ে উৎসব সমাপন না করে, উৎসবের মধ্য দিয়ে, উৎসবকে বন্ধ দিয়ে, উৎসবে অনুষ্ঠানকে ফাঁকি দিয়ে তুমি যাই দর্শন করো আর যাই তুই পুণ্য করো, সব তোমার গোল্লায় যাবে, গোল্লায় যাবে, গোল্লায় যাবে। এ আমার কথা না, গুরুদেবের কথা। দ্বিতীয়ত আমি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আমার জীবনে বহুদিন আগে, আজ থেকে প্রায় 40 বছর আগে কথা বলছি, তখন আমি পলাশী আশ্রমে ক্লাস 5-এ পড়ি। তখন আমি উপেন্দ্র সেবাই, আমি নিজে মহারাজের সেবাই আমি। উপেন্দ্র দীক্ষা দিচ্ছে পলাশী মাঝিপাড়ায়। শোনো ঘটনা, উপেন্দ্র দীক্ষা দিচ্ছে পলাশী মাঝিপাড়ায়। তখন তো রাস্তাঘাট ছিল না, অন্ধকার, আমবাগান। দীক্ষা শেষ, ওই নারকেল আসন যা পাইছে ঠাইসা ভরসে ভ্যানের মধ্যে, এই পাহাড় ভ্যান হইছে। সন্ধ্যা বাজে 5টা, বৈশাখ মাস, অন্ধকার ঘুঘু। উপেন্দা গায়ে বাউরা লইয়া যা, আমার একটা বাউরা কইরা, হে বাউরা লইয়া যা আশ্রমে। আর তোমার কি মাথা মাথা খারাপ হইছে? আমি নিয়ম কেমন নাই ক লইয়া যা, কেউ নাই একা। বাস্তব কথা বলছি, একে বলে গুরু কৃপা। ক লইয়া যা, বিশ্বাস করো বলছি না, উদাহরণ দিয়ে বলতেছি আমি। আমি একা ওই মাঝিপাড়ার ভেতর থেকে ঘোর জঙ্গল, রাস্তায় করে খেবরো, আকাশে মেঘ ভর্তি, মাইক নিয়ে চিন্তা করলে খুঁজে পাওয়া যাবে না। ভ্যান নিয়ে বাইরে এলাম, srigurujoy srigurujoy srigurujoy. খালি কি কই জানো গুরুদেব, মরলে তোমার কলঙ্ক আর বাঁচলে তোমার জীবন ধন্য। আমি কইতেছি, আমি কই তো গুরুদেব রে যে আমার মতন কুলঙ্গা শিষ্য তোমার বোধহয় পৃথিবীতে একটাও নাই। কেন জানো? ওই srigurujoy গাইতেছে, বিশ্বাস করবে না বললে আমার নিজের জীবনের ঘটনা বলছি আমি। গুরুর প্রতি শ্রদ্ধা রাখলে তার পরিণাম কি হয়? একটা ঝড় বৃষ্টি কিছু নাই, ভ্যান নিয়ে আশ্রমে আইলাম, আশ্রমে এসে মালপত্র নামাইলাম। 1 ঘন্টা পরে মহারাজ আশ্রমে পৌঁছাইলো। আমার গায়ে বাউরা কোন আইসো? আমি ভেটকাইও না, মাথা গরম আছে, যাও হইতাও যাইয়া। এইভাবে চান টান করে এবার খাইতে দিল, গাল চুম খাইতে আমার গালায় গাল চুমু খাইতে খাইতে কথা শুয়ে পড়, আর তুমি শোবা না, আর বিছনা করে দিয়া মন্দিরে বারান্দায় শুইছি। বিশ্বাস করবে না বললে রাত্রেবেলা আমি নিজে বলতে নেই কথা, আমি স্বপ্ন দেখছি, আমাকে বলছে তুই না গুরুর কাজ করতে আইছো, তোর ভয় কিসে? তোরে মারবে কেডা? তোর ভ্যান তো আমি চালাই লইয়াছি, চিন্তা কিসের? ভয় পাইস না। আমি চমকাই উঠিয়া বইয়ে পড়ছি রাত্রিবেলা। আমার জীবনের ঘটনা বলছি। তো গুরু কৃপা পাওয়া তো সহজ কথা নয়। গুরু কৃপা পেতে গেলে আগে গুরুতত্ত্ব বস্তু জানতে হবে কি, গুরু শব্দ কাকে বলে। ওই বাড়িতে গেলাম, ঘন্টা প্রদীপ নাড়াইলাম, সঙ্গে গেলাম, বন্ধ করতে সমস্যা নাই।
শ্রী গুরু জয়।
গুরু ভক্তি না, গুরু কর্ম করো। আমরা কেউ খুব জোর দিয়ে কইতেছি, এই যে যত লোক আইছি, শাস্ত্রে বলছে যে একদিন দীক্ষা নেয়ার পরে যদি গুরু মন্ত্র জপ না করে, শুনে রাখো, যে একদিন গুরু মন্ত্র জপ না করে দীক্ষা নেওয়ার পরে, তো সেই ব্যক্তি 1,25,000 ব্রহ্ম হত্যার অপরাধ তার প্রতি আসে।
এটা আমার কথা না, শাস্ত্রের কথা। আমরা কেউ গুরুকর্ম করি না। যদি গুরুকর্ম করতাম তাহলে আমাদের দুর্দশা হইতো না। তাই আমি প্রত্যেককে বলি, এইভাবে বলি, প্রাণ ভরে জীবনে দুটো জিনিস রাখবে মনে, দুইটা জিনিস, কোনো ভয় নাই। একটা হচ্ছে গিয়ে আমার জীবনের অহংকার, হ্যালো, আমার জীবনে অহংকার, আমার গুরুকে নিয়ে চ্যালেঞ্জ করবেন মশাই, ভয় পাবেন না, আমি করি তা, বুক থাপড়ে বলছি আমি করি। যে ব্যক্তি তার জীবনে চলার পথে দুটো বস্তুকে মানতে পারবে, তার জীবনে কোনোদিন বিপদ হবে না, হবে না, হবে না। এক হচ্ছে আমার জীবনে আমার গুরু অহংকার, আর আমার জীবনে আমার গুরু অলংকার। আমার গুরুর কৃপারূপী বস্তু দিয়ে আমি দেহকে সাজিয়ে অলংকার দিয়ে সাজিয়ে দিয়েছি। আর অহংকার কি? আমার মতো অপদার্থ মানব জীবন পেয়ে আমি স্বয়ং ভগবান নারায়ণের প্রতিনিধি আশ্রয় পেয়েছি, এই আমার জীবন অহংকার। এই অহংকার অলংকার যদি কেউ রাখতে পারে, ধরতে পারে, করতে পারে, তাহলে আপনারে আর haridwar যাওয়ানে কাম নাই, বদ্রীনাথ যাওয়ানে কাম নাই, রামেশ্বর যাওয়ানে কাম নাই, বৃন্দাবন যাওয়ানে কাম নাই। যা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে, তা আছে ওনার যুগল চরণ তলে। এই ভেবে নিয়ে গুরুদেব পরিষ্কার কি বললেন, আমারে দেখো। আমরা কান্দি, কোন কান্দি জানেন? হ্যাঁ, গুরুদেব পোলায় পাশ করে, বউ যেন ভালো থাকে। গুরুদেব বলছেন কাঁদো, কেমন ভাবে কাঁদবা জানবো আমি, কাঁদবে তুমি, আর তোমার হয়ে কামনা করবো আমি তার কাছে। সেই জন্য প্রত্যেককে বলি, সময় কম, যেহেতু কিছু করার নাই, ভাগবত পাঠ না, যদি পাঠ শুনতে চাও পেট ভইরা প্রাণ ভইরা, তাহলে আগামী 21 তারিখ থেকে আমার মহারাষ্ট্রে 7 দিন ভাগবত সপ্তাহ আছে, ফেসবুক লাইভ, আমার ইউটিউব লাইভ চলবে, সবাই দেখতে পারবা। আর একটা কথা বলে বিশ্রাম দেব, আমাদের উপস্থিত শম্ভুদা সবাই জানি, সকলকে বলবো আমি প্রাণ ভরে, আমিও কম, প্রাণ ভরে দুহাত তুলে অন্তর আত্মা দিয়ে পরম শ্রী গুরুদেবের শ্রীপাদ পদে প্রার্থনা করবা যেন শম্ভুদার পরিবার, শম্ভুদার বালগোপাল সকলে সুস্থ থাকে, ভালো থাকে, এবং যেন এইরকম হরিবংশের সন্তান শম্ভু বোস সকলে গর্ভে জন্মগ্রহণ করে, এই কথা বলে আবার সবাই srigurujoy Radhe Radhe কইয়া গুরুদেবের চরণে প্রণাম জানাইয়া বাণী বিশ্রাম দিলাম। srigurujoy, srigurujoy, শ্রীগুরু।